জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার। আজকে আমি একটা প্রোগ্রাম আপনাদের সামনে আমি তুলে ধরছি, যে প্রোগ্রামটার মাহাত্ম্য হচ্ছে কি যজ্ঞ। আমি হস্তরেখা বলি, আমি সামুদ্রিক বিচার বলেছি, দু হাজার পঁচিশ সাল কোন রাশির কেমন যাবে, কোন রাশির কতটা ভালো, কতটা ব্যর্থতা, কতটা সফলতা সব তুলে ধরেছি। আজকে আমি একটা বিশেষ প্রোগ্রাম করছি, যজ্ঞ কি করতে পারে বা যজ্ঞটা কি। এই যে দেখুন, অনেকেই অনেক বলে যজ্ঞ কিছু না, হ্যাঁ যজ্ঞ করে কি হয়, অনেকে অনেক বলে। দেখুন, আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, এখন কম্পিউটার আছে, কম্পিউটারে আমি ডেট অফ বার্থ দিচ্ছি, সমস্ত আমি রাশি, লগ্ন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, টোটাল গ্রহ নক্ষত্রের ভৌগোলিক চিন্তাভাবনাটা আমি তুলে ধরি। একজন ইন্ডিভিজুয়াল যদি কারো রবি খারাপ একটা চুনি দিয়ে থাকি, বৃহস্পতি খারাপ পোগরাজ দিয়ে থাকি, চন্দ্র খারাপ মুক্ত দিয়ে থাকি, মঙ্গল খারাপ প্রবাল দিয়ে থাকি, কেতু খারাপ ক্যারসাই দিয়ে থাকি, শুক্র খারাপ ডায়মন্ড দিয়ে থাকি। কিন্তু একটা কথা ভাবতে হবে যে যজ্ঞটা কি। এই যজ্ঞের মাধ্যমে যদি আপনি একটা ক্রিয়া করতে পারেন আপনার, আচ্ছা আমি যাচ্ছি একটা প্রশ্ন সম্পর্কে বলি। আপনার ছেলে বা মেয়ে দেখা যাচ্ছে লগ্নপতি চতুর্থ হাউসে বসে আছে রাহু এবং বৃহস্পতি, মানে গুরুচণ্ডাল দোষ। আপনি একজন ব্যবসা করছেন, গুরুচণ্ডাল দোষ। আমি একজন অ্যাস্ট্রোলজার, আমার কাছে আসবেন, আমি একটা প্রতিকার কি দিতে পারি, হলে রাহুর প্রতিকার দেবো, নাহলে বৃহস্পতির প্রতিকার দেবো, বা আদার্স অন্য একজন জ্যোতিষ বন্ধুর কাছে যাবেন, তারাও তাই করবে। আচ্ছা, মাঙ্গলিকের কি প্রতিকার আছে বলুন তো? মাঙ্গলিকের প্রতিকার সবাই জানে একটা প্রবাল, কিন্তু যজ্ঞটা করে একটা মাঙ্গলিক দোষ কাটানো যায়। আচ্ছা, কালসর্পর প্রতিকার কি আছে? বলবে রাহু আর কেতু হলে ক্যাটসাই, নাহলে গোমেদ, সবাই জানে। কিন্তু যদি কালসর্প যজ্ঞটা করা হয়, আমার তো অনেক ভক্ত শিষ্য সুমানদ দিয়ে অনেকে আসে, বলছে বাবা আমি একটু নাসিকে যাচ্ছি, আমার একটু ছেলের কালসর্প দোষটা কাটিয়ে আসি। অবশ্যই যান। তাই আমি প্রত্যেককে বলবো, আপনারা বাড়িতে ব্রাহ্মণ দেখে একটা যজ্ঞ করান, বা কোনো জ্যোতিষ বন্ধু যাদের মন্দির আছে, যাদের জ্যোতিষতন্ত্রের কাজ করে, তাদের কাছে যে আপনি দোষটা বলুন, এই কালসর্প, মাঙ্গলিক দোষ। আচ্ছা, বাস্তু দোষটা আপনি কি প্রতিকার দেবেন? হ্যাঁ, আমিও দিয়ে থাকি, একটা বাস্তু যন্ত্রম দিয়ে রাখি। এটাই শেষ কথা না। যখন কোনো যোগ বা যোগের মাধ্যমে আপনি একটা যজ্ঞের মাধ্যমে নাম গোত্র দিয়ে বাড়ির প্রত্যেকের জন্য, প্রত্যেককে সশরীরে উপস্থিত থেকে আমার বাড়িতে মন্দিরে, যেটা আমি প্রতি সপ্তাহে প্রায় করে থাকি, যে বাস্তু দোষটা কাটাতে হয়। কলকাতা শহরে একজন, আমি নাম করছি না, বিখ্যাত একজন বিজনেসম্যান, মানে চার পাঁচটা শোরুম আছে, জুয়েলারি শোরুম। তা একটা জুয়েলারি শোরুম পাঁচ ছটা শাখা আছে, বড় বিজনেসম্যান, প্রচুর স্টাফ আছে, বড় জায়গায় আছে, সে তো প্রচুর স্টোন পড়ে আছে, হাতে আটটা আঙুলে আটটাই স্টোন পড়ে আছে।
কিন্তু সে বলছে কি যে না, আমি পড়লেও আমি একটা যজ্ঞ করাতে চাই, আমার এই ব্যবসাটা এই স্থানের জায়গাটা, নাম বলছি না, এই জায়গাটা একটু ডিস্টার্ব চলছে, ওখানে আমার শোরুমটা একটু ডিস্টার্ব হচ্ছে, কেউ কিছু ক্ষতি করছে, বা যেটা হয় আর কি, যেটা কর্মচারীদের মধ্যে লেবারদের মধ্যে একটু প্রবলেম চলছে, তো এখানে একটা শত্রুর চাপ বেড়েছে, আমি একটা বগলামুখী যজ্ঞ করাতে চাই। তা আমি সেদিন একটা বগলামুখী যজ্ঞ করলাম। তা যজ্ঞ কি করতে পারে? দেখুন, একটা যখন আপনি যজ্ঞ ভ্রমণ, আমরা বলি যজ্ঞটা কি বলে, ভ্রমণ ভ্রমণ ভ্রমণ, একটা ভ্রমণ যজ্ঞ যখন আপনি স্থাপন করছেন, তাতে কি থাকছে? ঘৃত থাকছে, কাঠ কাঠ থাকছে, বিল্লপত্র থাকছে, হোমাত থাকছে, নবগ্রহ কাঠ থাকছে, আরও যে যজ্ঞের উপাচার, সেই যজ্ঞের উপাচার দিয়ে যখন নাম গোত্র দিয়ে প্রত্যেকের একটা যজ্ঞ আপনি করছেন, আপনার মেয়ের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, মাঙ্গলিক দোষ, এমন মাঙ্গলিক যে বিয়েটার পরে তিন মাস ছ মাস এক বছর পর হয়তো ডিভোর্স হতে পারে, আইনি দ্বারস্থ হতে পারে, সম্পর্ক টিকবে না, তখন একটা মাঙ্গলিক যজ্ঞ করতে হয়, যেটা নবপত্রিকা থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সাক্ষী সমন্বিতাং চতুর্বর্গ ফলপ্রাপ্তি পবিত্র বেদ মন্ত্র উচ্চারণে সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী যে যজ্ঞটা আপনি করবেন, যে লেলিয়ান শিখার যজ্ঞের মাধ্যমে যে যজ্ঞের তাপটা আপনি শরীরে নিচ্ছেন, আমি আগেও বলেছি যে যজ্ঞ এমন একটা জিনিস, অনেক পাপ করে থাকলে পাপের ভাগ কমিয়ে দেয়, পাপের ভাগ থেকে মুক্ত করে, পাপের ভাগ থেকে কমিয়ে দেয়, সেটা হচ্ছে যজ্ঞ। যজ্ঞ হচ্ছে প্রেম, যজ্ঞ হচ্ছে প্রণয়, যজ্ঞ হচ্ছে দাম্পত্য, যজ্ঞ হচ্ছে সাংসারিক সুখ, যজ্ঞ হচ্ছে একটা অনাহুতি আনন্দ। দেখবেন যজ্ঞের পর আমরা আমরা আমিও করে থাকি, অনেক ব্রাহ্মণ বাড়িতে বলে উঠে দাঁড়ান, উঠে দাঁড়িয়ে কি বলে, যখন যজ্ঞ নিক্ষেপ করে, মানে যখন যজ্ঞটা বন্ধ করে নিক্ষেপ করে, অগ্নিত্বং সমুদ্রং গচ্ছং পৃথিত্বং শীতলা ভব, মানে পৃথিবী তুমি ঠান্ডা হও। সেই যখন নাম গোত্র দিয়ে যখন সেই যজ্ঞে ভস্ম দিচ্ছে, এবার সেই যজ্ঞ হওয়ার যে পর যে ভস্মটা যখন আমি কপালে পড়ছেন, কস্য কস্য মহাকস্য কস্য কস্য মহাকস্য কস্য কস্য মহাকস্য, তখন আপনি সার্থক হলেন। তারপর যজ্ঞের যে ঘৃত আছে, বিল্লপত্র, নানান যে দ্রব্য উপাচার আছে, তারপর কোলা এবং পান দিয়ে যজ্ঞটাকে লাল চেলি কাপড়ে করে যজ্ঞ যখন আহুতিটা দেন, অনাবির আনন্দ। তাই প্রত্যেকের জন্য বলছি, গ্রহ নক্ষত্র থাকবে, কে বলেছে? রাহু খারাপ, মঙ্গল খারাপ, রবি খারাপ, বুধ খারাপ, চন্দ্র খারাপ, কেতু খারাপ, সব খারাপ না। গ্রহ নক্ষত্রে সঞ্চার করে, গ্রহ নক্ষত্র স্থান পরিবর্তন করে। সেই স্থান পরিবর্তন করার জন্য আপনি যদি বাড়িতে কোনো যজ্ঞ করান, যজ্ঞে কাজ নেই, আপনি বিয়ে বাড়ি যাচ্ছেন, দেখবেন পুরোহিত মশাই যজ্ঞ করছে, আপনি বাড়িতে উপনয়ন দিচ্ছেন, ছেলে যজ্ঞ করছে, আপনি বাড়িতে গৃহপ্রবেশ করছেন, আচ্ছা গৃহপ্রবেশ যজ্ঞ ছাড়া গৃহপ্রবেশ হয়?
আপনি বাড়িতে একটা শান্তি স্বস্তায়ন যজ্ঞ করাবেন, আপনি নারায়ণের পুজো করাবেন, আপনি একটা বৃহৎ কাজ করবেন, আপনি একটা একটা বগলামুখী যজ্ঞ করবেন, আপনি একটা শরীরের জন্য মহামৃত্যুর কাজ করবেন, তখন আমরা যজ্ঞের প্রয়োজন নেই। এবারে অনেক জ্যোতিষতন্ত্র হয়তো জ্যোতিষী শাস্ত্র জ্যোতিষ বন্ধুরা হয়তো তন্ত্রে বা যজ্ঞের মাধ্যমে এতটা হয়তো আসে না, কিন্তু আমি এখনও বলছি আমি কোনো তর্কে বিতর্কে যাচ্ছি না, যে যার মতো, কিন্তু আমার আমার চিন্তা ভাবনাটা আমি বলি যজ্ঞ। তা বলে কি আমাকে প্রশ্ন করবে আপনি কোনো পাথর দেন না? নিশ্চয়ই দিই। অনেকেই এসে আমার কাছে আসে বলে বাবা শাস্ত্রীজি আমি কবচটা পরবো না, আমাকে একটা পাথর কি দিতে হবে দিন। অবশ্যই দিই। আবার কেউ বলে এই মুহূর্তে আমি একটা পাথর পরতে পারছি না। ধরুন আপনার লগ্নপতি সপ্তমে বা অষ্টমে রবি বসে আছে, আপনি ভালো পড়াশোনা করেছেন, ভালো উচ্চশিক্ষিত শিক্ষিত আছেন, ভালো কিছু আপনার মেডিটেশন আছেন, সব ঠিক আছে, পিএইচডি করবেন, অনেক কিছু করবেন, কিন্তু আপনি জব পাচ্ছেন না, রবি আপনার নিচস্থ। কিন্তু অনেক কষ্ট করে আপনি অনেক মাথার ঘাম পায়ে পেলে আপনার বাবা মা আপনাকে সেই জায়গাটা পড়াশোনা করিয়েছে, চাকরিটা আপনি পাচ্ছেন না। তা সপ্তম আর অষ্টম তাহলে রবি থাকে, তাহলে বকরি, তা রবির জন্য একটা চুনি পড়তে হয়। তা আপনারা সবাই জানেন একটা চুনি পান্না কিনতে গেলেই কান্না, চুনি পান্না কিনতে গেলেই কান্না। তখন যদি আমি একটা বলি যে রবির একটা মা মাতঙ্গীর যজ্ঞ করান, সূর্য প্রণাম করুন, সূর্য সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। মাঙ্গলিক, আমি অনেকে এসে গেছি বলছে বাবা আমার তো মাঙ্গলিক একটা প্রবাল না, মাঙ্গলিক যজ্ঞ করতে হয়, কালসর্প যজ্ঞ করতে হয়, বাস্তুদোষ কোনোতেই কাটে না যদি যজ্ঞ না করে বাস্তুদোষ কাটানো খণ্ডন করা যায়। বাড়িতে আমার গতকাল গত পরশুদিন কালীঘাট চেম্বারে এসেছিল, কোনো কারণে তার একজন কেউ নিজের কাছের এবং বাড়িতে একটা সুসাইড করে ফেলেছে, মানে অপঘাতে একটা তার মৃত্যু হয়েছে। তো এখানে সে এসে বলছে আমরা টিকতে পারছি না। তা আমাকে বলছে আপনাকে আমি নিয়ে যাব। আমি অবশ্যই আমি যাই, অনেক এত ব্যস্ততা মাঝখানেও আমি অনেকে বাড়িতে ভিজিট করতে যাই। তা তাকে আমি কি প্রতিকার দেব, কি প্রতিকার দেওয়া যায়? তখন আমাকে বাস্তুতে যেতে হবে, বাস্তু যজ্ঞ করতে হবে, বাস্তুটা দেখতে হবে, বাস্তুটা যাতে আজ যাতে পুনরায় কোনো বিপদগামী না হয়, তখন আমাকে একটা ক্রিয়া করতে হয়, তন্ত্রের মাধ্যমে হোক যজ্ঞের মাধ্যমে হোক। তাই প্রত্যেককে বলবো যজ্ঞ করান, আর এই যজ্ঞের মাধ্যমে যদি ওভারঅল প্রত্যেকের ক্রিয়া করতে পারেন তাহলে দেখবেন আপনার মনের অনেক শান্তি আসবে, অনেক দুর্ভিক্ষ কেটে আসবে। আপনি সঞ্চয় করতে পারছেন না, সঞ্চয়ের পথটা আপনার কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সেটা যজ্ঞের মাধ্যমে করতে হবে। শুধু বৃহস্পতি খারাপ পোগরাজ পড়লেই হবে না, আপনার ছেলে মেয়ের বুধ ভালো, রবি বুধ এক ঘরে বুধাদিত্য যোগ, একটা পান্না পড়লেই হবে না, বিদ্যার জন্য নীল সরস্বতী কবচ ধারণ করতে হয়। আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রীর মধ্যে একটা দাম্পত্য কলহ, বা কোনো কারোর সাথে কোনো একটা হতেই পারে, আজকাল তো হচ্ছে দেখতে পাচ্ছি একটা অ্যাফেয়ার হয়ে গেছে, একটা বন্ধুত্ব যোগাযোগ হয়ে গেছে, ঘরের স্বামী আছে বা স্ত্রী আছে, কোনো কারণে একটা এসে গেছে, তখন সেই থেকে আপনি মুক্ত পাবেন কি করে? তখন যজ্ঞের মাধ্যমে কাটান করতে হয়। তাই প্রত্যেককে বলবো যজ্ঞের কি ভূমিকা আপনারা শুনলেন। আমি আরও আরও অনেক প্রশ্ন অনেক উত্তর আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর একটা কথা বলি সব শেষে, আগামী সাতাশে ফেব্রুয়ারি এই সামনের বৃহস্পতিবার শুভ শিবরাত্রির পূর্ণযোগে পূর্ণলগ্নে শুভক্ষণে শুভ তিথিতে এই সাতাশে ফেব্রুয়ারি যুক্ত বৃহস্পতিবার শিবরাত্রি যুক্ত ওই দিন তারাপীঠ ধামে আমি মহাযজ্ঞ মহাশ্মশানে আয়োজন করেছি। ওই দিন আপনারা জানেন সাধক প্রবর বামদেবের আবির্ভাব তিথি এবং বিশেষ পূজা। আমার বর্ধমান, পুরুলিয়া, আসানসোল, বাঁকুড়া, মেদিনীপুর, তারপর আপনার বীরভূম, হ্যাঁ, রামপুরহাট, মুর্শিদাবাদ, প্রচুর মানুষ যোগাযোগ করবে ওই দিন। ভারতীয় স্টেট ব্যাংকের সামনে আদর্শ লজ, সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমি প্রত্যেকের সাথে কথা বলে নেবো। তারপর আমি রাত্রে মহাশ্মশানে আমার একটা সৌভাগ্য হয় যে বামদেবের একদম সমাধিস্থলে পাশেই আমি যজ্ঞটা করি। প্রত্যেককে আমার সাদর আমন্ত্রণ রইল, আপনারা যজ্ঞটা দেখুন, তারাপীঠে সশরীরে আসুন। যদি কেউ নাও আসতে পারেন তাহলে একটা ফটো, নাম, গোত্র আমাকে দিয়ে যাবেন, যার যার কাজ আমি করে নিয়ে আসব। প্রত্যেকের আমি কাজ করে প্রত্যেকের হাতে আমি জিনিস তুলে দেবো। এবং সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার যুক্ত তারাপীঠ ধামে মহাশ্মশানে মহাযজ্ঞ, ওই দিন সাধক প্রবর বামদেবের বিশেষ আবির্ভাব তিথি এবং বিশেষ পূজা। প্রত্যেকই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাথে থাকুন। জয় মা তারা।